হ্যালো
হ্যালো ভাই, আপনার কি গরুর ফার্ম আছে?
হ্যাঁ, মোর তো গরুর ফার্ম আছে।
ভাই আপনার গরুতে কি আগে?
হ্যাঁ, মোর গরুতে আগে না তাই।
তা খাইয়েলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুই কেডা? আর ফেলা।
হ্যালো ভাই, আমি তো ফোন দিলাম জৈব সারের লাগিয়া। আপনার ফার্মে গরু আছে কয়টা?
হ্যাঁ, গরু তো আছে আমার। গরু কত, পঁয়ত্রিশটা আছে ছাই মাই।
পঁয়ত্রিশটা। আচ্ছা, পঁয়ত্রিশটা গরুতে যদি আগে দৈনিক আপনার কয় কেজি গোবর হয়?
গরুতে আগে যাইয়ে দাঁড়ের পঁয়ত্রিশটা গরুতে পঞ্চাশ ষাট কেজি তো আগেই ডেলি।
পঞ্চাশ ষাট কেজি। তা ভাই সব খাইয়েলাম।
হ্যাঁ, তুই কেডা? কাটতে দিলি কে? তুই কেডা? আর ফেলা।
এইবার দি অন্য চিন্তা।
আবার দেছো? ও, আবার জানি কেডা। হ্যালো
হ্যালো ভাই, আপনার ফার্মে নাকি পঞ্চাশ ষাট কেজি গোবর হয় দৈনিক? আমার তো গোবর লাগবে।
নাই নাই নাই, এখানে কোনো গোবর নাই, এক কেজি গোবরও নাই।
নাই মানে? একটু সময়ের মধ্যে নাই? আপনি আমার কথা মতো পঞ্চাশ ষাট কেজি গোবর খাইয়ে লাইলেন।